ইমুতে অ্যাক্টিভ স্ট্যাটাস কীভাবে অফ করে রাখবেন। তো আপনি ইমুতে কতক্ষণ অ্যাক্টিভ আছেন এটা কেউ দেখতে পারবে না, শুধু আপনি ছাড়া। তো নর্মালি যারা ইমুতে অ্যাক্টিভ থাকে তাদের প্রোফাইলের পাশে সবুজ আইকন দেখা যায় এবং যারা অফলাইনে থাকে তাদের প্রোফাইলের পাশে লাল আইকন দেখা যায়। তো প্রোফাইলের পাশে সবুজ এবং লাল এটা দেখে অ্যাক্টিভ স্ট্যাটাস বোঝা যায়। তো কীভাবে এটা অফ করে রাখবেন, আপনি অনলাইনে থাকলেও কেউ জানতে পারবে না, যতক্ষণ ইচ্ছা ইমো ব্যবহার করতে পারেন। আপনি অনলাইনে আছেন নাকি অফলাইনে আছেন কেউ সেটা বুঝতে পারবে না। তো এটা কীভাবে অফ করবেন তো এটা সম্পূর্ণভাবে দেখিয়ে দিব এই ভিডিওতে। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে। তো ইমুতে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করার জন্য প্রথমত আপনারা চলে যাবেন ইমো প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর এখানে সেটিংসে চলে যাবেন অথবা এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রাইভেসি অপশন রয়েছে, এখানে প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। তো এখন অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করার জন্য নিচে দিকে চলে যাবেন। তো নিচে দিকে রয়েছে লাস্ট সিন নামে যে একটা অপশন রয়েছে, এখানে লাস্ট সিন অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে অনলাইন অফলাইন সম্পূর্ণভাবে দেখা যায়। তো এখানে এভরিওয়ান দেওয়া থাকলে আপনাদের সবাই দেখতে পারবে আপনি অনলাইনে আছেন নাকি অফলাইনে আছেন। তো মাই কন্টাক্টে দিলে আপনার কন্টাক্টে যারা আছে তারা দেখতে পারবে।
তো
এখানে আপনারা ক্লিক করে দেবেন নোবডি। তো নোবডিতে ক্লিক করলে এখানে দেখবেন যে আপনাদের এই অপশনটা কেউ দেখতে পারবে না। এছাড়া আরও কিছু সেটিংস রয়েছে, এখানে নিচে দিকে রয়েছে ইনপুট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তো এখানে ইনপুট স্ট্যাটাসে ক্লিক করলে এখানে আপনাদের মাই কন্টাক্ট অথবা নোবডিতে ক্লিক করে দিতে হবে। এভরিওয়ান থাকলে এখানে নোবডিতে ক্লিক করলে আপনি টাইপিং করছেন নাকি এটা কেউ দেখতে পারবে না। তো অবশ্যই এটাতে নোবডিতে ক্লিক করে দেবেন। এরপর রয়েছে এখানে কল অপশন রয়েছে, এখানে কলে ক্লিক করতে হবে। তো এখানে কল অপশনে চলে আসার পর এখানে গুরুত্বপূর্ণ একটা সেটিংস পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাবেন যে কে আপনাকে কল দিতে পারবে ইমুতে। এখানে এভরিওয়ান দেওয়া থাকলে যে কেউ আপনাকে ইমুতে কল দিতে পারবে। তো এখানে মাই কন্টাক্টে ক্লিক করলে আপনাদের কন্টাক্টে যারা আছে জাস্ট তারাই কল দিতে পারবে এবং এখানে নোবডিতে ক্লিক করলে কেউ আপনাকে ইমুতে কল দিতে পারবে না। তো এখানে মাই কন্টাক্টে ক্লিক করে দেবেন, আপনাদের কন্টাক্টে যারা আছে যাদের কাছে আপনার নাম্বার আছে তারাই শুধু আপনাকে কল দিতে পারবে। এরপর আপনারা ব্যাগে চলে যাবেন। এরপর এখানে আপনারা ক্লিক করবেন প্রোফাইল অপশন। এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে আপনার দেখতে পাবেন যে এই সেটিংসটা করে নিতে হবে। প্রথমে রয়েছে who can see my avatar, এখানে দেখতে পাবেন যে আপনাদের পিকচারটা কে কে দেখতে পারবে। তো এখানে যে আপনার এভরিওয়ান দেওয়া থাকে তাহলে আপনার যে কেউ আপনার পিকচারটা দেখতে পারবে। প্রোফাইল অপশনটা এখানে মাই কন্টাক্টে দিলে আপনার কন্টাক্টে যারা রয়েছে তারাই দেখতে পারবে। তো এখন ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে এই সেটিংসগুলো করে নেওয়ার ফলে আপনাদের ইমোতে অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ হয়ে যাবে। আপনি ইমোতে কতক্ষণ অ্যাক্টিভ আছেন এটা কেউ দেখতে পারবে না। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।